শান্তি সম্প্রতি বজায়ের লক্ষ্যে কেন্দ্র বাহিনীর রুটমার্চ। বুধবার মুর্শিদাবাদের সাগরপাড়াতে সকাল থেকে দেখা গেল কেন্দ্র বাহিনীর জওয়ানদের। আইন শৃঙ্খলা ও শান্তি বজায় রাখতে এলাকা জুড়ে চালানো হলো রুটমার্চ। কেন্দ্র বাহিনীর পাশাপাশি এই অভিযানে ছিলেন সাগরপাড়া থানার ওসি ও পুলিশের অন্যান্য কর্মীরা। শান্তি বজায় রাখতেই এই রুটমার্চ বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বুধবার সকালে মুর্শিদাবাদের সাগরপাড়ায় পৌঁছায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। তারপরেই সাগরপাড়া থানার বিভিন্ন এলাকা ঘুরে তারা রুটমার্চ শুরু করে। সাধারণ মানুষের নিরাপত্তা ও আস্থা বজায় রাখতে এই অভিযানে কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি ছিলেন সাগরপাড়া থানার ওসি মোহাম্মদ খুরশেদ আলম সহ পুলিশের অন্যান্য কর্মীরা। সম্প্রতি জঙ্গিপুরে ওয়াকাফ আইন প্রত্যাহারকে কেন্দ্র করে ছড়িয়ে পড়া উত্তেজনা যেন জলঙ্গি ব্লকের সাগরপাড়া থানা এলাকায় না ছড়ায়, সেই কারণেই এই রুটমার্চ বলে জানিয়েছে প্রশাসন। শান্তি সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যেই এই রুট মার্চের উদ্যোগ বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয় মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।